এমন গাছসহ gajor আমি কিন্তু এই প্রথম দেখেছি।
তারপর ভাবলাম এই gajor দিয়ে dessert তৈরি করি, গাজরের payesh তৈরি করি। তো এর জন্য আমি মাত্র তিনটা gajor নিয়েছি। গাজরগুলোর কালার যেন কেমন, এটা কী gajor আসলে আমি জানি না। তো গাজরটাকে গ্রেট করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ছিলে তারপর গ্রেট করে নিয়েছি। এবারে একটি প্যানে আমি প্যানটা গরম হওয়ার পরে ঘি দিয়ে দিলাম। আজকে আমি মূলত eidspecial, ঈদেও যাতে আপনারা এই recipe টা তৈরি করতে পারেন, আপনাদের উপকার হলেও হতে পারে, তাই আমি এই recipe টা শেয়ার করছি। রাজকীয় স্বাদের গাজরের payesh আমি আজ তৈরি করব। তো এর জন্য আমি প্রথমে ঘিটাকে গলিয়ে নিলাম। এখন আমি পছন্দ মতো বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন রকম বাদাম ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম ইউজ করতে পারেন আর সাথে কিশমিশও ব্যবহার করতে পারেন। তা আমি দিয়েছি কাঠবাদাম, চীনা বাদাম আর সামান্য একটু পেস্তা বাদাম। আমার কাছে কাজু বাদাম ছিল না, তাই দেইনি। তো বাদামটাকে ভালো মতো ভেজে নিয়ে তারপরে এর ভেতরে গ্রেট করা gajor দিয়ে ভালো মতো ভেজে নিব। আমার ভাইয়া এবং আপুদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা আমার ভিডিওটি দেখেন তারা অবশ্যই প্লিজ দয়া করে ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেকটা অনুপ্রাণিত করে, আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। তো কথা বলতে বলতে আমি এই যে গ্রেট করা গাজরটা দিয়ে দিয়েছি। আমি খুব সামান্য পরিমাণে আজ গাজরের payesh বানাবো, যেহেতু eidspecial, তো রোজার ভেতরে তো এতটাও মিষ্টি খাওয়া হবে না, তাই অল্প একটু dessert আপনাদেরকে করে দেখাবো। তো আমি গাজরটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব, দেখতে থাকেন আপনারা। ভাজতে ভাজতে গাজরের কালারটাও একটু অন্যরকম হয়ে যাবে এবং গাজরটা একটু ঝরঝরে শ্যামায়ের মতো হবে, তখন আমি নামিয়ে নিব। তো এই যে আমার gajor ভাজা শেষ, গাজরের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে এবং গাজরটা ঝরঝরে হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো এখন আমার দুধটা রেডি করার পালা। আমি এখানে তিন কাপ দুধ নিয়েছি। দুধটাকে আমি একটু গরম করে নিয়েছি, মানে একটু জাল করে নিয়েছিলাম যেহেতু ফ্রিজে ছিল। তো তারপরে আমি এক আবারও চুলায় বসিয়ে দিয়েছি এবং একটু গরম হলে আমি এখানে দিয়ে দিলাম এলাচ এবং দারুচিনি। দুধটাকে জাল করে কিন্তু একদম কমিয়ে ফেলতে হবে, না হলে গাজরের পায়েসের আসল স্বাদ আসবে না। আমাদের দুধটা অনেক ঘন, তারপরেও আমরা একদম কমিয়ে ফেলেছিলাম। আপনারা দেখতে থাকুন, জালটা মিডিয়ামে করে দিয়ে বলক ওঠার পরে জালটা মিডিয়ামে করে দিয়ে দুধটাকে কমিয়ে ফেলতে হবে। আমি এক হাতা বা এক চামচ দুধ তুলে রাখছি, দুধটা একটু ঠান্ডা হতে থাক।
আমি কিছুক্ষণ পরপর স্প্যাচুলা দিয়ে দুধটাকে নেড়ে দিচ্ছিলাম। এভাবেই দুধটাকে কমিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে পাউডার মিল্ক দিতে পারেন দুধের ভেতরে, তাহলে আরও ঘন হবে। আমাদের দুধটা একদম খাঁটি, তো এর জন্য আর আমরা কোনো বাহিরের ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করিনি। তো এই দেখেন আমার দুধ একদম কমে গিয়েছে। আমি প্রায় দেড় কাপ অথবা দুই কাপের মতো করে ফেলেছি তিন কাপকে। তো এখন আমি সামান্য একটু বলক উঠেছে, তখন আমি গাজরটাকে দিয়ে দিলাম। গাজরটাকে দিয়ে আমি নেড়ে দিচ্ছি স্প্যাচুলা দিয়ে। তো এখন আমি অপেক্ষা করছি একটু বলক আসার জন্য, জালটা একটু বাড়িয়ে দিয়েছি। তো বলক এসে গিয়েছে। গাজরটা যেহেতু সিদ্ধ হতে হবে, অবশ্যই তো বলক আসতে হবে। আমি এই গাজরটা তিন মিনিটের মতো এরকম বলক উঠতে দিয়েছিলাম। তো তারপরে আমি এর ভেতরে চিনি অ্যাড করব। চিনিটা অ্যাড করলে গাজরটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। আমি এখানে দুই টেবিল চামচের মতো চিনি দিয়েছি। যেহেতু গাজরটা মিষ্টি এবং দুধটাও অনেকক্ষণ জ্বালিয়ে নিয়েছি, তাই চিনি বেশি দেইনি। এভাবে আমি পাঁচ মিনিট আবার জাল হতে দিয়েছি যাতে গাজরটা সিদ্ধ হয়। তো এবারে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলার আগে আমি ওই যে দুধটা তুলে রেখেছিলাম, তো এখন এই যে এই চামচের যেই চামচটা দেখিয়েছি, মানে এটাকে চা চামচ বলা হয়, এই চামচের দুই চা চামচ আমি চালের গুঁড়ো ওই যে যে দুধটা তুলে রেখেছিলাম ওই দুধের সঙ্গে গুলিয়ে নিয়েছি। এবারে আমি অল্প অল্প করে দিব পায়েসের ভেতরে এবং স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে নেড়ে দিব। তাহলেই আমাদের পায়েসটা একদম ঘন হয়ে যাবে এবং পারফেক্ট একটা পায়েস হবে। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে দিয়ে নামিয়ে ফেলবো। চুলাটা অফ করে দিয়েছি। তো আপনারা দেখতে থাকুন পরিবেশন করলে কতটা সুন্দর লাগে। আমি উপরে কিছু পেস্তা বাদাম দিয়ে পরিবেশন করেছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
আপনারা ঈদে dessert হিসেবে এই গাজরের পায়েসটি কিন্তু রাখতে পারেন। recipe টি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।